বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই যে সংসারের কাজকর্ম করে তার ফাঁকে আবার আমি এই থ্রি পিসগুলো বিক্রি করি। এই থ্রি পিসগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। আর থ্রি পিসগুলো বিক্রি করি অনেকে অনেক কিছু বলে, তবু আমি ওইটা মনে কিছু করি না, কারণ কাজ তো কাজই। আমি সংসারের কাজ করেও যদি ফাঁকে আমি একটা কাজ করতে পারি তাতে তো সমস্যা কিছু নেই। তার জন্য আমি এই থ্রি পিসগুলো বাসায় বসে বিক্রি করি। বিভিন্ন কালারের থ্রি পিস, শাড়িও বিক্রি করি, কিন্তু শাড়িটা এখানে দেখাইলাম না, শাড়ি আরেকদিন আরেক ভিডিওতে দেখাবো। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।